নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে জন্মছকে কোন যোগের ফলে প্রেম করে বিয়ে হয়। দেখে নিন এই ভিডিওতে। বিয়ে নিয়ে চিন্তা প্রায় সকলের মনেই থাকে, কেমন হবে বিবাহিত জীবন বা জীবন সঙ্গী। এর সঙ্গে আরেকটা চিন্তা থাকে, বিয়ে কি প্রেম করে হবে না সম্বন্ধ করে। জন্মছক বিচারের মাধ্যমে বলা যায় যে কেমন করে বিয়ে হবে আপনার। দেখে নিন জন্মছকে কোন যোগের ফলে প্রেম করে বিয়ে হয়। এক, জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি সপ্তম ভাবে বা স্বামীর সঙ্গে সম্পর্কযুক্ত হয় তাহলে জাতকের প্রেম বিবাহ হতে পারে। দুই, পঞ্চম ভাবের অধিপতি সপ্তম ভাবের সঙ্গে অথবা সপ্তম ভাবের স্থিত গ্রহের সঙ্গে সম্বন্ধ থাকলে জাতকের প্রেম বিবাহ হয়। তিন, শুক্র এবং বৃহস্পতির সম্বন্ধিত যোগ জাতকের আধ্যাত্মিক প্রেমের যোগ তৈরি করে থাকে। জন্মকুণ্ডলিতে শুক্র এবং বৃহস্পতি একযোগে এক ঘরে পঞ্চম ভাবে উপস্থিত থাকলে জাতক জাতিকার প্রেম করে বিয়ে করতে পারে। চার, পঞ্চম ভাবে শুক্র আর চন্দ্রের যোগ পঞ্চমপতি শুক্র আর চন্দ্রের সঙ্গে সম্বন্ধ প্রেম বিবাহ যোগ তৈরি করে থাকে। পঞ্চম ভাবে শুক্র আর চন্দ্র একযোগে উপস্থিত থাকলে প্রেম বিবাহ যোগ তৈরি হয়। পাঁচ, মঙ্গল যদি পঞ্চম ভাবে বা তার অধিপতির সঙ্গে সম্বন্ধিত হয় তাহলে প্রেম বিবাহ যোগ তৈরি হয়। ছয়, যখন শুক্র শনি অথবা রাহু দ্বারা দৃষ্ট থাকে বা শুক্র শনি অথবা রাহুর সঙ্গে যুক্ত থাকে তখন প্রেম বিবাহের যোগ তৈরি হয়। সাত, শুক্র আর চন্দ্রের যোগ জাতকের প্রেমের মধ্যে রসিকতা, আকর্ষণ, একাগ্রতা তৈরি করে। এই যোগে অনেক জাতকের বিবাহ বহির্ভূত সম্বন্ধ হতে দেখা যায়। আট, জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাব, সপ্তম ভাব তথা একাদশ ভাবের অধিপতির মধ্যে পরস্পর সম্বন্ধ থাকলে প্রেম বিবাহের যোগ তৈরি হয়। নয়, পঞ্চম ভাব এবং সপ্তম ভাবের অধিপতিদের পরিবর্তন যোগ পঞ্চমপতি এবং সপ্তমপতি যুক্তি তথা পঞ্চমপতি আর সপ্তমপতির মধ্যে দৃষ্টি সম্পর্ক থাকলে প্রেম করে বিয়ে হতে পারে জাতক জাতিকাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।